হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই ভালো থাকবে, আর আগামী দিনেও ভালো থাকবে, এটাই আমি চাই। তো অরণ্য সুন্দরী চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটাই দেখবে, কেউ স্কিপ করে যেও না। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনুরোধ রইল। তো চলো শুরু করা যাক। ভিডিওর প্রথমেই বড়দের জানাই প্রণাম, আর ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। তো আজকের থাম্বনেল দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আমি কি বলতে চাইছি। আর এটাই হচ্ছে বাস্তব। মানে সরকারি বেসরকারি সব চাকরিতে সব কিছু কাজকর্মে সব কিছুতেই সবার ছাড় হলেও বাড়ির বউদের কিন্তু কাজের ক্ষেত্রে কোনো ছুটি নেই। মানে এটাকে পার্মানেন্ট চাকরি বলা যেতে পারে। তো কী জন্যে বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে চাটা খেয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি চা খাওয়াটা। তারপরে এই যে জামা কাপড়গুলো কালকের কাচা ধোয়া যেগুলো ছিল সেগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম, কারণ সকালে বিছানা ঝাড়ার পর না আমার এটাই কাজ থাকে যে চারিপাশে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই, যেগুলো হয়তো আগের দিন গুছোতে পারিনি, আবার আলনাটা এগুলো সব গুছিয়ে নিই। তো সব কিছুই তোমাদের সাথে আজ শেয়ার করতে পারলাম না, কিছু কিছু জিনিস শেয়ার করছি। দেখো গামছাগুলো না খুব ময়লা হয়ে গেছিলো, তো কালকে কেচেছিলাম, কিন্তু কালকে আর সুযোগ পাইনি, মানে বিকেলে শুকনোর পরে তুলেছিলাম, তারপর আর সুযোগ হয়ে ওঠেনি সেইভাবে, সেই জন্য আজকে গুছিয়ে নিচ্ছি। আর একটা কি ব্যাপার বলো তো, মানে বাড়ির বউদেরও না মনে হয় যে আজকে একটু কম কাজ করি বা আজ একটু একটু ফ্রি থাকি, কিন্তু এটা হয়ে ওঠে না, এটা সবার ক্ষেত্রেই হয়ে ওঠে না। মানে মানে না চাইলেও আমাদের জন্য হাজার হাজার কাজ জমা পড়ে যায়, আর তখন মনে হয় কাজগুলো করবো না, এগুলো তো পড়েই থাকবে, আর নিজের বাড়ি কোন কাজটা ছেড়ে কোনটা করব, মানে প্রায় সবগুলোই করতে হবে। আর আমি এই যে ঘরটাকে মুছে নিচ্ছি, সত্যি বলতে কি না আমি প্রতিদিন ঘর মুছতে পারি না, মানে আমাদের অনেকগুলো রুম আছে আর এতগুলো না একসাথে হয়ে ওঠে না, তো কিছুদিন ছাড়া ছাড়া মুছি, দুদিন একদিন দিন ছাড়া বা একদিন ছাড়া এইভাবে মুছে নিই। আর আগেকার দিনে নিচু হয়ে যেরকম ঝুঁকে মুছতে হতো, আমিও মুছেছিলাম, কিন্তু এখন দেখো এই যে জিনিসটা বেরিয়ে গেছে না, এইটা কি বলা হয় ঠিক জানি না মোছার জন্য। তো এটা বেশ মজার, অনেক মানে মুছতে অনেক তাড়াতাড়ি হয় আর সুবিধাও হয়। তো এটা ভাবছি না এরপর আমি চেঞ্জ করে দেবো। দেখো তো আমি খুব বিরক্ত হচ্ছিলাম, কেন অনেক দিন হয়ে গেছে এটা লকটা না কীরকম হয়ে গেছে, তো প্রায়ই খুলে যাচ্ছে বারবার, সেই জন্য ওটা রেখে দিলাম আর হাতে করেই মুছে নিয়েছি বাকি যে রুমটা ছিল।
অনেকগুলো কাচারও ছিল, তো আমি ভেবেছিলাম প্রথমে যে রেখে দেবো, ধুর আজকে আর কাচতে ইচ্ছে করছে না, কিন্তু যদি আমি রেখে দিই বলো না, তাহলে পরের দিন আবার অনেক হয়ে যাবে। তো অতগুলো একসাথে কাচার থেকে কেচেই নিই, সেই কাজ তো পড়েই থাকবে, কাল হলেও আমাকে করতে হবে, আজ হলেও আমাকে করতে হবে, এতে কী আর নতুন বিষয়। তাই কাপড়গুলোও আজকে কেচে নিচ্ছি। তাড়াতাড়ি করে সকালবেলায় কাচাকাচিগুলো করে নিলে এখন বর্ষাকাল, তা জামা কাপড়গুলো শুকনোও হবে, সেই জন্য আমি প্রথমেই কাপড়গুলো কেচে নিই, তাহলে কি জামা কাপড়গুলো একটু শুকনো হলো। আর সত্যি বলতে কি বলো তো, অনেকেই না এই আমি ভিডিও করছি বলে না অনেকেই কম মানে ভাবে বা চিন্তাধারা এরকম আছে, বলে যে গ্রামের বউ সমস্ত কাজকর্ম নাচ করে সব কিছু সংসারপাতি ছেড়ে ছুড়ে ভিডিও বানাচ্ছে। তো আমি তাদের জন্য বলতে চাইছি, তো আমি যদি ভিডিও বানাই নিশ্চয়ই আমার ঘরের কাজগুলো আমিই করছি, তোমরা কেউ করে দিচ্ছ না। তো যারা যারা গ্রামের বউরা এরকম ব্লগ ভিডিও বানাও, সত্যি এই কথাগুলো শুনলে তোমাদেরও নিশ্চয়ই খারাপ লাগে। আর কেন যে বলে এগুলো কে জানে। তো গ্রামের বলে কি আমাদের অনেক বাধ্যতামূলক থাকবে, আমাদের নিজেদের কি স্বাধীনতা নেই? এটাই আমি খুঁজে পাই না। কিছু কাজকর্ম এগিয়ে ছেলেকে পড়তে বসিয়েছিলাম, তারপরে এই যে রেডি করে দিচ্ছি ছেলেকে স্কুলে পাঠানোর জন্য, কারণ ছেলেদের মেয়েদেরকে যদি রেডি না করা হয় তাহলে তো তারা একঘেয়েমি করবেই, আর স্কুলেও হয়তো যেতে চাইবে না বা দেরি হয়ে যাবে। সেই জন্য এই দায়িত্বটাও ঠিকভাবে করে নিতে হয়, মানে সব কাজ ছেড়ে ওটাই আগে করতে হয়। এরপর ওকে স্কুলের জন্য রেডি করে দিয়েছিলাম, ঘুরঘুর করছিল, একটু বাকি ছিল সময়, মানে দেরি হয়নি, একটু তাড়াতাড়ি রেডি করেছি। তারপর দুধটাও গরম করে নিচ্ছি, দুধটা তো অনেকক্ষণেই মানে গরম হয়ে গেছিলো, আর একবার করে নিচ্ছি, তাহলে দুধটা আর ছিটে যাবে না। সেজন্য বারবার ধরে দুধ গরম করে নিতে হয়, মানে দু তিনবার সারাদিনে গরম করি। আর এই যে ছেলে পড়ছিল না, বললাম না পড়াচ্ছিলাম, তো ও এখন স্কুলে যাওয়ার পর রুমটা ভালো করে একবার বিছানা টিছানা ঝেড়ে আরেকবার ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ ও যখন বিছানার ওপর পড়ে যা মানে এটা সেটা লেড রাবার বা অন্যান্য অনেক কিছু মানে ময়লা হয় প্রচুর, মানে লেড কুড়ে দিলে সেই খোসাটা পড়ে থাকে, আবার এটা সেটা পড়ে থাকে, সেই জন্য ভালো করে চাদরটা ঝেড়ে একবার পরিষ্কার করে ঝাড় দিয়ে দিলাম। আর যে জামা কাপড়গুলো কেচেছিলাম না সেগুলো মিলতে গিয়ে দেখলাম কাকিমার অনেক জামা কাপড় পড়ে আছে, মানে তারে মিলে দিয়েছে, তো জায়গা কম ছিল সেই জন্য ঠিকঠাকভাবে সরিয়ে বা ছোটো করে মিলে সবগুলোই মিলে দিলাম আমি। আর এই যে আমি যে দাঁড়িয়ে আছি না, দেখছো না বন্ধুরা ঘাসটার ওপর, এই ঘাসগুলো অনেক লম্বা ছিল, অনেক লম্বা, তো স্প্রে করার জন্য ওষুধ দেওয়ার জন্য একটু ছোট ছোট হয়েছে, কিন্তু পুরোপুরি মরেনি, কারণ বারবার বর্ষাকালে জল হচ্ছে, মানে এখন ঘাসগুলো একেবারেই শেষ হবে না, কিছুটা কিছুটা থাকবে, তবুও জামা কাপড় মেলার জন্য সুবিধে হয়েছে, অনেকটাই কমে গিয়েছে।
এরপরে সব কাজ সারার পরে দেখলাম যে রান্নাবান্নার জন্য দেরি হয়ে যাচ্ছে, কারণ ছেলে স্কুল থেকে এসে খাবে। তাই আমি একটু টুকটাক খেয়ে নিয়ে পরে রান্নার জন্য রেডি করলাম। তো বাজারে আজকে ছিল মানে সব সবজিগুলোই দেখলাম শেষ হয়ে গেছে। তো আছে ভেন্ডি, পটল, আর এই যে আলুগুলো দেখছো না বন্ধুরা, এই আলুগুলো রেখেছিলাম মানে কালকে তরকারির জন্য অনেকটাই বেড়ে গিয়েছিলো, তাই আজকের জন্য রেখেছি। তা ভাবছি যে আলুটার বড়া করে দেবো। সব কাজকর্ম সারার পরে এই যে যখন রান্নার জন্য রেডি করছি তখন এই সময় মনে হয় যে বাড়ির বউদের কি কাজের কোনো শেষ আছে? শেষ নেই। সব কিছু চাকরি বাকরি বা ছেলেদের ক্ষেত্রে বা অন্যান্য সবার ক্ষেত্রেই অনেক কিছুতেই ছাড় থাকে, কিন্তু দেখো বাড়ির বউদের কোনো কিছুতেই ছাড় নেই। তাদের জীবনযাত্রা, তাদের কাজকর্ম যেন পার্মানেন্ট চাকরির মতন। মানে এই চাকরি থেকে সেই যে বিয়ে হয়ে এলাম তারপর থেকে একেবারে মনে হয় মৃত্যুর দিন পর্যন্ত এটা পার্মানেন্ট হয়ে গেছে। তো কী আর করবে, এটাই তো মানুষের জীবন, মানে বিশেষত মেয়েদের জীবন, মেনে নেওয়া ছাড়া কিছু নেই। তো যখন শরীর সুস্থ সুস্থ থাকে, সুস্থ বিশেষত সুস্থ থাকে তখন অসুবিধে হয় না, অসুস্থর সময় একটু খারাপ লাগে, কিন্তু কী করবে, করে নিতেই হবে। আর আমরা তো গ্রামের বউ, পারলেও হোম ডেলিভারি বা অন্যান্য জায়গা থেকে নিতে পারবো না, তো আমাদেরকে যা করার নিজেদের হাতেই করে খেতে হয়। আমি এটার বানাবো পটল পোস্ত, কারণ কি বলুন তো পটলের তরকারিগুলো না আর ভালো লাগছে না, সেই জন্য আজকে আমি পটল পোস্তটা বানাবো। আর অল্প একটু আলু দিয়ে দিচ্ছি, আলু ছাড়া না কোনোভাবেই কোনো খাবার খাওয়া যায় না। আর ওটার করব ভেন্ডি ভাজা, আর আলুর বড়া করব, ডাল করব। আর আপাতত মনে হচ্ছে এগুলোই থাক, তারপর বাবা আবার কি বলেন তারপর তখন সেগুলো করা যাবে। তো সত্যি বলতে এক দুবার না খুবই খারাপ লাগে যে সত্যি কাজের কোনো শেষ নেই, কোনোভাবেই আর কাজগুলো পেরে উঠছি না। এত কাজ একটা করলে আবার একটা পেছনে পড়ে থাকছে, একটার পর একটা পড়েই থাকে। কিছু কিছু সময় খারাপ লাগে, আবার কিছু সময় ভালো লাগে। তো এটাই তো মেয়েদের জীবন, তো আমাদের ছুটি বলে কিছু হয় না। তো সেক্ষেত্রে মনে হয় এক দুবার যে সরকারি বেসরকারি যে কাজকর্মগুলো থাকে সেক্ষেত্রেও ছুটি হয়, তো মেয়েদের জীবনের কোনো ছুটি নেই কেন? তো নিজে নিজেই প্রশ্ন করি, নিজে নিজেই উত্তরটা পেয়ে যায়, এখানে আর নতুন কিছু বলার নেই। আশা করছি তোমরাও বুঝতে পারবে। আর যারা গ্রামের বউ, শহরের বউ, যাদের জীবনে মানে এটা প্রাত্যহিক জীবনের ঘটনা, এটা তো নতুন কিছু না আর। এরপর লঙ্কাগুলো আমি বেছে নিচ্ছি। তো বন্ধুরা লঙ্কার না এই বোকাগুলো যদি ফেলে দাও তো সব থেকে ভালো, কিন্তু আমার এখন টাইম নেই বেশি, ছেলেও চলে আসবে, তো সেই জন্য রান্নাবান্না করব, স্নান করব, তাই এরকমই আমি রেখে দিচ্ছি, পরে এই বোটাগুলো ছাড়িয়ে নেব। আর যে খোসা খোসা ছিল সেগুলো জল থেকে তুলে নিচ্ছি, সব একটা জামবাটির মধ্যে রেখে দিচ্ছি, না হলে ধরো ওখানে পিছলে যাবে। এরপর আমি জায়গাটা ভালো করে মুছে দেবো যাতে শুকনো হয়ে যায়। কিছুক্ষণ বেশ ভালোই রোদ দিচ্ছিলো, তাই জামা কাপড়গুলোও এরপর উল্টিয়ে দিচ্ছি, তাহলে শুকনো হয়ে যাবে। তো আজকের ব্লগটা আমি এতদূরই বানালাম, দেখা হচ্ছে আবার পরের দিন।